Bengali GK account চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। আজকে থাকছে ভারতীয় সাংস্কৃতিক বিষয়ে নৃত্য, নাটক, গান পুরস্কার বিষয়ে বাংলা জিকে। প্রথম প্রশ্ন, ভারতের প্রথম নৃত্য বিদ্যালয় কোনটি? সঠিক উত্তর কলাক্ষেত্র। পরবর্তী প্রশ্ন, ভারতে কে প্রথম গান রেকর্ডিং করেন? এখানে সঠিক উত্তরটি হবে শশীমুখী। পরের প্রশ্ন, প্রথম নৃত্যনাট্য কবে পরিবেশিত হয়? সঠিক উত্তর সপ্তদশ শতাব্দীতে। পরবর্তী প্রশ্ন, প্রথম গানের রেকর্ড হয় কোন সালে? এখানে সঠিক উত্তর 1902 সালে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সঙ্গীত প্রথম কোন সালে রেকর্ডিং হয়? এখানে সঠিক উত্তর 1898 সালে ভারতীয় সঙ্গীত প্রথম রেকর্ডিং হয়। পরবর্তী প্রশ্ন, লতা মঙ্গেশকর পুরস্কার প্রাপ্ত রবীন্দ্র জৈন কিসের সঙ্গে যুক্ত? এখানে সঠিক উত্তর সঙ্গীত পরিচালকের সঙ্গে লতা মঙ্গেশকর পুরস্কারপ্রাপ্ত রবীন্দ্র জৈন যুক্ত। পরবর্তী প্রশ্ন, কোন নৃত্যনাট্য সংস্কৃতে প্রথম পরিবেশিত হয়? সঠিক উত্তর কৃষ্ণগীতি নৃত্যনাট্যে পরিবেশিত হয়। পরের প্রশ্ন, ঠুংরি গানের জনক কাকে বলা হয়? এখানে সঠিক উত্তর ওয়াজেদ আলী শাহকে ঠুংরি গানের জনক বলা হয়। পরের প্রশ্ন, উল্লাস কাসলকর কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর কণ্ঠ সঙ্গীতের সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, তেরাতলি কোথাকার নৃত্য? সঠিক উত্তর রাজস্থানের সঙ্গে যুক্ত, রাজ্যের সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, নিখিল ব্যানার্জি কোন বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িত? এখানে সঠিক উত্তর সেতার বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত। পরবর্তী প্রশ্ন, তৃপ্তি মিত্র কোন নাটকে শুধু একা অভিনয় করেন? এখানে সঠিক উত্তর অপরাজিতা নাটকে একা অভিনয় করেন। পরবর্তী প্রশ্ন, রুদালি নাটকটি কে পরিচালনা করেন? সঠিক উত্তর উষা গাঙ্গুলি। পরবর্তী প্রশ্ন, পৃথ্বী রঙ্গমঞ্চ কোথায় অবস্থিত? সঠিক উত্তর মুম্বাইতে। পরবর্তী প্রশ্ন, গণনাট্য সংঘের নাটক নবান্ন কোন বিষয় নিয়ে লেখা? এখানে সঠিক উত্তর মন্বন্তর। এখানে সঠিক উত্তর মন্বন্তর নিয়ে লেখা। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ পূজারিণী কবিতা অবলম্বনে কোন নাটকটি রচনা করেন? এখানে সঠিক উত্তর নটির পূজা। পরবর্তী প্রশ্ন, যুক্তিতর্ক গপ্প ছবিটি কে পরিচালনা করেছেন? সঠিক উত্তর ঋত্বিক ঘটক। পরবর্তী প্রশ্ন, যুগান্ত ছবিটি কে পরিচালনা করেছেন? সঠিক উত্তর অপর্ণা সেন। পরবর্তী প্রশ্ন, এবং ইন্দ্রজিৎ এর নাট্যকার কে? সঠিক উত্তর বাদল সরকার। পরবর্তী প্রশ্ন, শিশির কুমার ভাদুড়ী অভিনীত প্রথম নাটকের নাম কি? সঠিক উত্তর আলমগীর। পরবর্তী প্রশ্ন, চারুলতা চলচ্চিত্রের নায়িকার ভূমিকায় কে অবতীর্ণ হয়েছিলেন?
সঠিক উত্তর মাধবী মুখার্জি। পরবর্তী প্রশ্ন, প্রথম ভারতীয় চলচ্চিত্রাভিনেত্রী কে ছিলেন? সঠিক উত্তর জুবেদা। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি প্রথম ভারতীয় চলচ্চিত্র? সঠিক উত্তর রাজা হরিশ্চন্দ্র। পরবর্তী প্রশ্ন, প্রথম যিনি দাদা সাহেব ফালকে পুরস্কারে ভূষিত হয়েছিলেন তিনি কে? এখানে সঠিক উত্তর দেবিকা রানী। পরবর্তী প্রশ্ন, কোন ছবিতে জলের নিচের দৃশ্য প্রথম পরিবেশিত হয়? সঠিক উত্তর আনমোল মতি ছবিতে। পরবর্তী প্রশ্ন, বিদেশি চলচ্চিত্রের কোন ভারতীয় প্রথম সুর প্রদান করেন? এখানে সঠিক উত্তর পণ্ডিত রবিশঙ্কর। পরের প্রশ্ন, প্রথম নাট্যশালা কোথায় তৈরি হয়েছিল? সঠিক উত্তর এথেন্সে। পরের প্রশ্ন, প্রাচীন ভারতে প্রথম নাট্যকার কাকে বলা হয়? সঠিক উত্তর ভরতকে। পরের প্রশ্ন, ইহুদি মেনুইন কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? এখানে সঠিক উত্তর বেহালা বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত। পরবর্তী প্রশ্ন, সঙ্গীতের অধিষ্ঠাত্রী বলা হয় কাকে? এখানে সঠিক উত্তর সরস্বতীকে। বন্ধুরা, আমাদের জিকেগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশানটি অন করে দেবেন নতুন নতুন জানা এবং অজানা বিভিন্ন ধরনের চাকরির নতুন নতুন জিকে পাওয়ার জন্য। অবশ্যই বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।